আর যারা আল্লাহর খলিফা হবে, আল্লাহর প্রতিনিধি হবে, তারা কখনো সাধারণ হতে পারে না। তারা দুনিয়াতে ঘুমাইতে আসে না, তারা দুনিয়াতে খাইতে আসে না, তারা দুনিয়াতে আরাম করতে আসে না। তারা আসে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য। জীবন দিতে হয় জীবন দিবে, রক্ত দিতে হয় রক্ত দিবে, তাগুতের কাছে মাথা নত করবে না। কথাটা ঠিক না বেঠে?
তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর।
এই জন্য আমরা চাই নারায়ণগঞ্জের ফতুল্লার এই ডিআইটি মাঠ থেকে একটি মেসেজ, নাস্তিক মুরতাদ এবং যারা কমিউনিজম রয়েছে, জাতীয়তাবাদ রয়েছে, যারা নাকি এমন কিছু রাজনীতি করে, আলেম ওলামারা রাজনীতির কথা বললে তাদের শরীরে আগুন জ্বলে, কথা ঠিক কিনা? কারণ আলেম ওলামারা রাজনীতি করলে আদল ইনসাফ ভিত্তিক রাজনীতি করবে, সকল মানুষের অধিকার সমান সমান ঘটাবে। আর তারা রাজনীতি করে দুনিয়ার জাতীয়তাবাদ, নাস্তিক্যবাদ, যেই রাজনীতির মাধ্যমে তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়, কথা ঠিক না বেঠে? ওলামায়ে কেরাম রাজনীতি করবে না, রাজনীতিকে তোমরা করবা। আল্লাহ রাসূল মসজিদে নববীতে বসে রাষ্ট্র পরিচালনা করছেন, ঠিক না বেঠিক? এই রাজনীতি তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, আর ওলামায়ে কেরাম তো আল্লাহ রাসূলের উত্তরাধিকার, ঠিক না বেঠিক? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারাও ওয়ালা দিরহামা। আল্লাহ বলেন পৃথিবীতে আমার কোনো ওয়ারিস থাকবে না, আমার ওয়ারিস হলো তারা কিয়ামত পর্যন্ত যারা হকের ঝান্ডাকে ফুটিয়ে রাখবে, উঠিয়ে রাখবে, এবং আমি রাসূলের পক্ষ থেকে কোরআন ও সুন্নাহর দাওয়াত কিয়ামত পর্যন্ত দিবে যারা, তারাই হলো আমার ওয়ারিস। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সেই যোগ্য ওয়ারিস তৈরি করার জন্য আমাদের সারা বাংলাদেশে এবং যুগে যুগে প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা সেন্টারে আমাদের যেই দ্বীনি প্রতিষ্ঠান, কওমি মাদারেসগুলো রয়েছেন, হক্কানি শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছেন, তারই পাশাপাশি এই আমাদের ডিআইটি মাঠের সংলগ্ন তাহমিদুল কোরআন ফতুল্লার এই মাদ্রাসা, আমাদের সেই হেফজখানাটা আমাদের উচ্চ শিক্ষার জন্য, আমাদের সন্তানদের জন্য দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, দরকার আছে না নাই? অন্য অন্য শিক্ষার জন্য আমরা হাজার হাজার টাকা খরচ করি, অথচ মাদ্রাসা শিক্ষার জন্য টাকার কথা বেশি কইলে আমাদের গাও চুলকায়, আমরা সামনে আগাইতে রাজি না, ঠিক না বেটি? বাংলা অঙ্ক ইংরাজি এই বিষয়গুলো আমরা কোচিং করাইতে গিয়া, প্রাইভেট করাইতে গিয়া, ইংলিশ মিডিয়াম মাদ্রাসা, ইংলিশ মিডিয়াম স্কুলে কলেজে পড়াইতে গিয়া লক্ষ লক্ষ টাকা আমরা ড্যামারেজ দিতে পারি, কিন্তু ইসলাম শিক্ষার জন্য আমরা বেশি টাকার কথা শুনলে আমাদের ভালো লাগে না, কথা ঠিক কিনা?
তাহলে বোঝা গেল যারা নাকি এই অবস্থা তৈরি হয়, যাদের নাকি এই জিনিসটা ভালো লাগে না, তাদের ইমানের দুর্বলতা আছে না নাই? যাদের মধ্যে ইমান আছে, যাদের মধ্যে ইমানের স্পিড আছে, তারা কখনোই চিন্তা ভাবনা করতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুযোগ দিয়েছেন, কারণ একবার যদি আমরা পৃথিবী থেকে সরে যাই আর দ্বিতীয়বার আসবো না। যেহেতু সুযোগ পেয়ে গিয়েছি, যেন আমার এই সুযোগটা প্রত্যেকটা কদমে কদমে, প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি, প্রত্যেকটা মিনিটে মিনিটে আল্লাহর দ্বীনের জন্য আমরা যাতে সময় ব্যয় করতে পারি। আর সময় ব্যয় করার জন্য আমাদের যাতে এই মাদ্রাসাগুলো আমাদের কাজে লাগে, আমরা এখান থেকে আল্লাহর দ্বীনের কোরআনের এমন সৈনিক তৈরি করতে চাই যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য অকাতরে জীবন দিবে, কিন্তু তারপরও তারা ঈমান ছাড়বে না। কথাটা ঠিক না বেঠে? যেমন সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মায়ে মুস্তাহিদিন, সালফে সালিন, যুগের পর যুগ আমাদের মুরব্বিয়ানে কেরাম যারা সিরিয়াল বাই সিরিয়াল যারা ইসলামের দাওয়াত দিয়েছেন, প্রত্যেকটা মানুষ নবী এবং রাসূল সহকারে সাহাবীরা, সাহাবীদের পরে তাবিন, তাবে তাবিন, যারা সত্যের কথা বলেছেন, ইসলামের কথা বলেছেন, যারা সত্যকে তুলে ধরেছেন, তারা কখনোই পৃথিবীতে শান্তিতে থাকতে পারেন নাই। ঠিক না বেঠিক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পরে নবুয়তি লাভ করার পরে দীর্ঘ যে তেইশ বছর বেঁচে ছিলেন, তেইশ বছর শান্তিতে কাটাইতে পারেন নাই। ঠিক না বেঠিক? শান্তিতে কাটাইতে পারেন, এক মিনিটের জন্য শান্তিতে কাটাইতে পারেন নাই, শান্তিতে ঘুমাইতে পারেন নাই, শান্তিতে খাইতে পারেন নাই। কারণ একমাত্র কারণ ছিল আল্লাহর দাওয়াত দেওয়ার কারণে। কার দাওয়াত দেওয়ার কারণে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একমাত্র এই দ্বীন এবং ইসলামকে পৃথিবীতে প্রতিষ্ঠা করতে যাইয়া আল্লাহ রাসূল দুনিয়াতে শান্তিতে কাটাইতে পারেন নাই। আল্লাহ রাসূল যদি এইটা না করে অন্যটা করতেন তাহলে শান্তি পাইতেন কি পাইতেন না? তাই আপনাদের কাছে আমার একটু উদাত্ত আহ্বান থাকবে, আমরা যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো আল্লাহর দ্বীন ইসলামকে যেন আমরা আমাদের নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি, প্রত্যেকটা কদমে কদমে, প্রহরে প্রহরে, প্রত্যেকটা বিষয়ে যাতে আমরা সামনের কাতারে থাকতে পারি, ইসলামের জন্য জীবন দিতে পারি, কিন্তু ঈমান যেন কখনো নাস্তিকদের কাছে পরাভূত না হয়, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই মাদ্রাসা তাহফিজুল তাহমিদুল কোরআন মাদ্রাসা ফতুল্লার এই মাহফিলকে সার্থক এবং সফল করার জন্যে আল্লাহর দরবারে দোয়া করে আমাকে কিছু সময় সুযোগ দেওয়ার জন্য কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়ামা।